মানুষ সব ভুলে যেতে পারে রাগারাগি ভুল বোঝাবুঝি ঝগড়া তর্ক বিতর্ক মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ শুধু ভুলতে পারে না কিছু কথা প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাঁচতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডারের মতো বুকের ভিতর আটকে থাকে সেসব অপমান গলার ভিতর মাছের কাটার মতো আটকে থাকে সেসব কটুক্তি ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তারা করে না গেলা যায় না ফেলা যায় একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে আবার হাসি ফুটে ওঠে মুখে থাকি আমরা তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পাইচারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথার কাছে কি ভীষণ যন্ত্রণা হয় আবার সেই কষ্ট আবার ফিরে আসে আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি তাদের বলা cota cu